এই সময়ও আওয়ামী লীগের পক্ষে কথা বলার মতো রাজনৈতিক দল পাওয়া গেল। আমি তাদের পরিচয় প্রকাশ করব। তাদের কি করা উচিত আপনারা যা ভালো মনে করেন। দর্শক, ছেলেপেলেরা, তরুণ ছাত্ররা অনেক কষ্ট করে বুলডোজার ম্যানেজ করে, একটু বুলডোজার দিয়ে নাড়াচাড়া করে কিছু ইট বালু পাথর ভেঙে অনেক কষ্ট করে অনেক সাধনা করে বাংলাদেশে একটা অপারেশনস ডেভিল হান্ট এনেছে। এখন সে অপারেশনস ডেভিল হান্ট বেসিক্যালি আওয়ামী লীগের বিরুদ্ধে, সব ডেভিলের বিরুদ্ধে, কিন্তু প্রাইমারিলি আওয়ামী লীগের বিরুদ্ধে। এখন এই ডেভিল হান্টের বিরুদ্ধে তো সুশীলগিরি দেখাতে হবে, ডেভিল হান্টের বিরুদ্ধে কথা বলতে হবে। এখন স্বাভাবিকভাবেই যেহেতু প্রাইমারিলি আওয়ামী লীগকে টার্গেট করে ডেভিল হান্ট অপারেশনস, এবং এখন পর্যন্ত প্রায় 2000 কাছাকাছি যত গ্রেপ্তার, almost all of them are Awami League. এর মানে this operation is launching against Awami League. এই জন্যে এই অপারেশনসের বিরুদ্ধে বলাটা কিন্তু কঠিন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অবাক হলো সত্য, আওয়ামী লীগের পক্ষে বলার দল পাওয়া গেল। কারা? জাতীয় পার্টি। জিএম কাদের বলছেন, ডেভিল হান্টের নামে ঢালাওভাবে বিরোধী মত দমন চলছে, নেতাকর্মীদের নামে গায়েবী মামলা দেওয়া হচ্ছে বলেও অভিযোগ করেছেন তিনি। এই জিএম কাদেরকে ধরুন, এই জিএম কাদের হত্যা মামলার আসামি, এ কোথায় আছে? একে জনগণ ধরিয়ে দিন, এ হচ্ছে এক ডেভিল, তাকে হান্ট করা হোক, আমরা এই দাবি করছি। কতবার মিথ্যা কথা, ডেভিল হান্টের নামে ঢালাওভাবে বিরোধী মত দমন চলছে। কে বিরোধী মত? বিরোধী মতটাকে আওয়ামী লীগ ফ্যাসিস্ট, ফ্যাসিস্টদের দোষেরা বিরোধী মত না, এরা বিরোধী মত নয়, এরা পরাজিত শক্তি, এদের নিশ্চিহ্ন করতে হবে, এরা ডেভিল, এরা বিরোধী মত নয়। বিরোধী মত হচ্ছে ছাত্রদের বিরোধী মত বিএনপি, বিএনপির বিরোধী মত ছাত্ররা, বিএনপির বিরোধী মত জামাত, জামাতের বিরোধী মত বিএনপি। এই হচ্ছে বাংলাদেশের পক্ষে বিপক্ষে রাজনীতি। আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টি, এরা বিরোধী মত নয়। অতএব জিএম কাদেরকে তো স্বাভাবিকভাবে ধরবে কিনা জানি না। জিএম কাদের ভারতের টেস্টেড অ্যান্ড ট্রাস্টেড দালাল। জনগণ যদি জিএম কাদেরকে ধরে দড়ির সাথে বাঁধে, তাহলে আমি মনে করি যে পুলিশ তাকে গ্রেপ্তার দেখাতে বাধ্য হবে। জিএম কাদেরকে ধরুন, মনে আছেন একটা পয়েন্টই যথেষ্ট। জিএম কাদের ভারতে গেছিল, ভারত থেকে এসে যখন এয়ারপোর্টে কথা বলছিল তখন সাংবাদিকরা জিজ্ঞেস করেছিল কি আলোচনা হয়েছে, তখন বলছে এটা বলা যাবে না, বললে সমস্যা আছে, তারা বলার পরে বলবো, ভারত বলার পরে বলবে, তার আগে বলা যাবে না। আপনি চিন্তা করেন, একটা স্বাধীন বাংলাদেশের একটা স্বাধীন রাজনৈতিক দলের প্রধান তিনি ভারত থেকে এসেছেন, তিনি বলতে পারবেন না ভারতের সাথে কি কথা হয়েছে, তাও আবার বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে।
এর মানে বাংলাদেশকে যে ভারতের কাছে বিক্রি করে দেওয়া, এই বিক্রি করে দেওয়া সরাসরি একজন দালাল হচ্ছে এই জিএম কাদের। এবং 14 সালের কথাটা যদি বাদও দিই, 18 সাল কিংবা 24 সালের যে ডামি নির্বাচন কিংবা গত 10-12 বছরে যে দেশ বিক্রি করে দেওয়া, এগুলোর সব কিছুর সাথে জিএম কাদের জড়িত, ভারতের একজন পোষ্য দালাল। অতএব এই জিএম কাদেরকে ধরাটা জরুরি। এই জিএম কাদের বা তার দল, এরা আওয়ামী লীগের দোসর, ভারতের দালাল। যেহেতু আমাদের যুদ্ধটা ভারতের বিরুদ্ধে, এই জিএম কাদেরকে ধরুন, এটা আমরা আহ্বান জানাবো। এবং চরমোনাই, তারাও দেখলাম একটু সুশীলতা দেখাচ্ছে। এই চরমোনাই বলছে যে ডেভিল হান্টের নামে আবার আইনের ব্যত্যয় যেন না ঘটে, আইনের ব্যত্যয় ঘটার আগেই আইনের ব্যত্যয় যেন না ঘটে, এটা কিন্তু একটা সুশীলতা, এটা বলার দরকার নেই। বরং ডেভিল হান্টের সফলতা কামনা করেন, আপনারা কোঅপারেট করেন, কোথায় কোথায় ডেভিল আছে তাদের খুঁজে বের করে দেন। তো দর্শক, এভাবে এই ডেভিল হান্টকে নর্মালাইজ করার দলও কিন্তু আছে। চরমোনাইয়ের এই কথাটা না বললেই ভালো হতো। এবং জাতীয় পার্টি প্রকাশ্যে ডেভিল হান্টের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং তারা নিজেরা নিজেদেরকে ডেভিল হিসেবে প্রমাণ করলো, কারণ ডেভিলের পক্ষে তারা কথা বলেছে। ধরতে হবে, জনগণের প্রতি আহ্বান, জিএম কাদেরকে ধরুন, জয় বাংলা করে দেন। অপারেশন ডেভিল হান্টের নামে ঢালাওভাবে বিরোধী মত দমন চলছে বলে অভিযোগ করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। মিথ্যা কথা। এখন পর্যন্ত যে 2000 মতো ধরা হয়েছে সবাই চিহ্নিত আওয়ামী লীগ। একদিনের মধ্যে এই প্রপাগান্ডা চালাচ্ছে। তো এই ডেভিল হান্ট কয়েক মাস চললে কত ন্যারেটিভ দাঁড় করাবে এই আওয়ামী লীগের দোসররা। ভারত আওয়ামী লীগ জিএম কাদেরদের মাধ্যমে এটা বলাচ্ছে, বিবৃতি দিয়ে এই অভিযোগ করেন। জিএম কাদের বলেন, অপারেশন ডেভিল হান্টের নামে ঢালাও বিরোধী মত দমন চলছে, বিশেষ করে জাতীয় পার্টির উপর জুলুম নির্যাতন চালাচ্ছে। জাতীয় পার্টি কাকে ধরছে না, জাতীয় পার্টিকে ধরা হবে। আর যৌথবাহীনি না ধরলে জনগণ এই জিএম কাদেরকে ধরে বেঁধে তারপরে পুলিশে দিবে। বিবৃতিতে জাতীয় পার্টির সভা সমাবেশ ও মিছিলের মতো রাজনৈতিক কর্মসূচি পালনে বাধা দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন জিএম কাদের। তিনি বলেন, জাতীয় পার্টির অফিস, নেতাকর্মীদের বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করা হচ্ছে। নতুন করে ডেভিল হান্ট কর্মসূচির আওতায় নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া শুরু হয়েছে। গাজীপুর মহানগর জাতীয় পার্টির কয়েকজন নেতার নামে গায়েবী মামলা দেওয়া হয়েছে। আওয়ামী লীগের সাথে সব সুযোগ সুবিধা পেয়েছে, মামলা খাবে না? অবশ্যই খাবে। অতএব জাতীয় পার্টিকেও ধরুন। এই চলমান পরিস্থিতিতে আওয়ামী লীগের পক্ষের দল আর কারা? অবাক হচ্ছেন? বিএনপি। জাতীয় পার্টির কথা তো বললাম। প্রমাণ, নরসিংদীতে এক উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব, তিনি আওয়ামী লীগের একজন চেয়ারম্যানকে গ্রেপ্তার করেছে ডেভিল হান্ট অপারেশনের যৌথ বাহিনী। তাকে ছাড়িয়ে আনতে থানায় গিয়েছেন এবং পুলিশকে মারধর করেছেন যে তাকে ছেড়ে দিতে হবে, যদি তাকেও পরে পুলিশ ধরেছে।
এর মানে বিভিন্নভাবে আত্মীয়তা বা টাকা পয়সা এইসব সুযোগ সুবিধা নিয়ে বিএনপির লোকজনও অনেকে সাংগঠনিকভাবে না হলেও বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা এই অপারেশন ডেভিল হান্টের বিরুদ্ধে আওয়ামী লীগের পক্ষে দাঁড়িয়েছে। আওয়ামী লীগ লোকজনকে ছাড়িয়ে আনতে, গ্রেপ্তার ঠেকাতে তৎপরতা চালাচ্ছে। এই কাজ করতে গিয়ে বিএনপির থানা পর্যায়ের নেতা গ্রেপ্তারও হচ্ছে।